ফুল আসার পরেও টমেটো গাছ কেন মরে যায় এবং পাতা মরে যায় এবং এরকম দুর্বল হয়ে যায়, এটার কারণ আজকে আপনাকে গোপন রহস্যগুলো জানাবো। দেখেন, এই টমেটো গাছে ভরপুর ফল আসছে এবং ফুলগুলো ঝরে যাচ্ছে এবং গাছগুলো মরে যাচ্ছে মনে হচ্ছে। এখানে টমেটো গাছগুলো দেখেন একদমই পুষ্টির অভাবে মরে যাচ্ছে মনে হচ্ছে। এটার গোপন রহস্য আজকে উন্মোচন করব। এই গাছটা দেখুন কত সজীব এবং সতেজ এবং ফুলও আছে, একদম ঝাটকা ফুল আসছে। এইগুলার মূল কারণ হলো আপনার গাছের গোড়ার পরিচর্যা। গাছের গোড়ায় যদি আপনি বেশি পানি দেন তাহলে এই গাছ কিন্তু মরে যায়। অনেকেই একদম দুই তিন বেলা গাছে পানি দেয়, অর্থাৎ ডেইলি একবার দেয়, কিন্তু না, টমেটো গাছে আপনি পানি দিবেন একদমই দুই তিন দিন পর পর। একদমই মাটি যখন শুকনো হয়ে যাবে, আমি গোড়ার মাটিগুলা দেখাচ্ছি, টমেটো গাছের গোড়ার মাটিগুলা এরকম শুকনো থাকবে। আপনি তিন চার দিন পর পর পানি দিবেন। তিন চার দিন পর পর পানি দিলে আপনার টমেটো গাছ একদমই টাটকা সজীব এরকম সতেজ থাকবে। খেয়াল রাখতে হবে গোড়ায় যাতে মাটি ভিজে না থাকে সবসময়, কারণ মাটি যদি ভিজে থাকে তাহলে কি হয়, টমেটো গাছের শিকড়গুলো মারা যায়। খেয়াল রাখতে হবে গোড়ায় যাতে পানি জমে না থাকে, কারণ এখানে অনেক পানি থাকলে টমেটো গাছ কখনোই আপনার পানি জমে থাকলে কখনোই এরকম সতেজ থাকবে না। বেশি পানি দেওয়ার কারণেই এরকম মরে যায়। এরকম হয়ে গেলে একটু পানিটা কমিয়ে দিবেন এবং মাটি যত শুকনো হয় উপরে জাস্ট একটু হাতে গায়ে শুধু পানি দিবেন, আর নিচে গোড়াতে যাতে পানি জমে না থাকে। এটার মূল কারণই হলো আপনার গোড়া পচে গেছে এবং শিকড় পচে গেছে, কারণ গোড়াতে বেশি পরিমাণে পানি ছিল। এই গাছগুলো রিকভার করা সম্ভব। আপনি গোড়াতে পানি কম দিয়ে এখানে জাস্ট হাতে অল্প পানি দেবেন এবং গাছের পুষ্টি এবং ইনগ্রিডিয়েন্টসগুলো ঠিক আছে কিনা, যেমন জৈব সার আছে কিনা বা এখানে পর্যাপ্ত খাবার আছে কিনা, এটাও খেয়াল রাখতে হবে। শুধু যে পানির জন্য হয় তাই তাও না কিন্তু। এবং মেইন মূল উপাদান হলো গোবর। এই টমেটো গাছে আপনি যদি গোবর মাটি থাকে বা জৈব সার থাকে তাহলে কিন্তু একদম তাড়াতাড়ি ফল আসে। কিন্তু এই পানিটা দেওয়ার উদ্দেশ্য, এই গাছটা এরকম হওয়ার উদ্দেশ্য মূলত এখানে পর্যাপ্ত পানি গোড়া পচে যাওয়ার কারণে এটার জন্য একটু সময় লাগবে এবং পানি যথাযথ যাতে কম দেওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে ডালপালাগুলো একটু ছেঁটে দিতে হবে। Natural eight eight জিরোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বাগানের নতুন আইডিয়া সব কিছু জানার জন্য আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।